Hey guys, welcome to my channel Riyas family. তোমরা সবাই কেমন আছো আগে সেটা আমাকে বলো, কারণ ভীষণ ভীষণ গরম, আমি তো খুবই কষ্ট পাচ্ছি। আমি কি মানে সবাই কষ্ট পাচ্ছে অবভিয়াসলি। তো চলো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। গরমে গরম সহ্য করতে করতে আমার এই মিনি ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমরা এখন চলে এসেছি পুজো দিতে, কারণ বুধবার পূর্ণিমা ছিল, ভাবলাম চলো একটা ছোট্ট করে পুজো দেওয়া যাক। তো এখানে আমরা চলে এসেছি পুজো কিনতে। তো যিনি যে কাকুটা আর কি পুজো দিচ্ছিলেন, মানে পুজো কেনা সামগ্রীগুলো দিচ্ছিলেন, তো উনি বললেন যে নাম গোত্র সব কিছু লিখে দিতে। তো ওই নাম লেখা হচ্ছিলো, আর এখানে মা বোনুরা সবাই দাঁড়িয়েছিল, আমি এখানে ভিডিও করছিলাম। আরও কী কী করলাম পুরো মিনি ব্লগটা দেখতে থাকো, নাহলে কিন্তু মিস করে যাবে অনেক কিছু।
দুটো শাখা, দুটো পলা, একটা নোয়া, একটা আধার।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের পুজো নেওয়া কমপ্লিট। এখন আমরা দুজনে মিলে হাত ধরে চললাম মায়ের মন্দিরের দিকে। তো এখন দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরে প্রবেশ করার জন্য আমরা প্রথমে প্রণাম করে নিলাম। আর ওই যে মা দেখতে পাচ্ছ পেছনে আসছে। আর এখানে আমরা আমাদের মতন একটা একটু পুজো নিয়ে নিয়েছি, আর মা ওখানে আলাদা একটা ডালা নিয়ে নিয়েছে। তো শুনেছি নাকি মা খুব জাগ্রত, তো এখানে খুবই ভিড় হয়। বাট আজকে না আমাদের কোনো প্ল্যানিং ছিল পুজো দেওয়ার না কিছু, হঠাৎ করেই ভাবলাম যে পুজোটা দিয়ে আসি, তাই জন্য চলে এসেছি। কিন্তু সত্যিই বলে না যে ঠাকুরের একটা কৃপা থাকে, তাই জন্য কোনো লাইনও ছিল না খুব একটা, চার পাঁচজন মতন ছিলেন আমাদের আগে, যারা আর কি পুজো দিতে আমাদের আগে ঢুকে পড়েছিলেন। তো এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট বাবার মন্দির আছে, যেখানে মায়ের মন্দির থাকবে সেখানে তো বাবার মন্দির থাকবে, এটা জানা কথা। তো আমরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর বাবাকেও পুজো দিয়েছি। ওখানে বজরংবলী, মা রাম সীতা মা, ওদের সবার ওনাদের সবার মন্দির ছিল, ওখানে পুজো দেওয়া হয়েছে। আর মোবাইল সরি মন্দিরের ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউড ছিল না, তো ছোট্ট একটা ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফাইনালি পুজো টুজো দেওয়া কমপ্লিট, প্রসাদ তোসাদ নিয়ে চান জল খেয়ে এখন আমরা ফাইনালি চলে এসেছি দই লস্যি খেতে, কারণ ভীষণ গরম লাগছিলো। তো দই লস্যি সবাই মিলে একটা করে খেয়ে নিলাম। আর সত্যি বলতে লস্যিটা খুবই সুন্দর ছিল, আমি ভাবছিলাম খাবো কি না, বাট খেয়ে দেখলাম না, সত্যি মনে হচ্ছিলো আর এক গ্লাস খাই, বাট সত্যি খুব টেস্টি টেস্টি ছিল। তো চলো আজকের এই মিনি ব্লগটা দই লস্যির সঙ্গে শেয়ার করলাম। তোমরা ঘরে বসে দই লস্যি খাও আর গরমটাকে এনজয় করো। টাটা, বাবাই।